Hello everyone, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে দেখো আমি ভাজছি, কড়াইতে প্রথমে ভেজে নিচ্ছি শুকনো কড়াইতে হচ্ছে মুগ ডাল। তো আজকে আমি মুগ ডাল, মুসুর ডাল দিয়ে আলু দিয়ে ডাল করব। তো কীভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম সহজ পদ্ধতিতে তোমরা বানিয়ে খেতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো আমি প্রথমে এমনি শুকনো কড়াইতে মুগ ডালটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি দেখো কড়াইতে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে দেওয়ার পরে তোমরা তোমাদের পরিমাণ মতো আলু দিয়ে দেবে। আলুটা দিয়ে দিয়ে দেখো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি ওর মধ্যে কী কী অ্যাড করছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি দিয়ে দিলাম হলুদ, নুন আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি কী কী অ্যাড করছি ঝটপট দেখতে থাকো। আর ভালো লাগলে তোমরা বাড়িতে বানিও। আর একদম সহজ পদ্ধতিতে, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, গরম ভাতে জাস্ট ওয়াও লাগে। তো যারা খেয়েছো তারা জানো অবশ্য, যারা খাওনি তারা ঝটপট বানিয়ে খেও। দেখো এদিকে আমি মুগ ডালটা ভেজে তুলে রেখেছিলাম, ওটা অ্যাড করে দিলাম। আর আমি কিছুটা মুসুর ডাল এমনি দিয়ে দিচ্ছি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো জল। এটাকে সেদ্ধ হতে হবে আলুটা, তো ভালো করে জল দিয়ে দিলাম। দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই আমি উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, আমরা একটু ঝাল খেতে ভালোবাসি তাই। তো দেখো এদিকে সেদ্ধ হয়ে গেছে আলুটা মোটামুটি। আর এদিকে আমি রসুন আর শুকনো লঙ্কা একটা বাটিতে ভেজে নিচ্ছি। তো দেখো আমি ভেজে নিচ্ছি, ভেজে এর মধ্যে আমি দিয়ে দেবো সম্বরা। তো এটা আমি দিয়ে দিলাম, তারপরে কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। দেখো আমি কিন্তু এরপর দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সম্বরাটা। তো এবার আমি ডালটার মধ্যে ডালটা এবার সাঁতলে নেবো। আমি ডালটা ফুটবে কড়াইতে, ওর মধ্যেই দিয়ে দেবো, আলাদাভাবে আর কিছু লাগালাম না। দেখো ভেজে নিলাম আর দিয়ে দিলাম ডালের মধ্যে। তো এইভাবে হয়ে গেল ডালটা রেডি। তো তোমরা পুরো ভিডিওটা দেখে আমাকে জানিও কেমন হয়েছে।